হ্যাঁ, যদি এরকম কোনো মানুষ থাকে যে আমার দায়িত্ব নিয়া আমার দায়িত্ব নিয়ে পাশে থাকতে পারবে, এরকম যদি একটা মানুষ থাকে, বিয়া শাদী করতে চায়, তো অবশ্যই এরকম একটা মানুষ পাইলে অবশ্যই বিয়া শাদী করব।
দিনে হয়েছেন নাকি?
সেটা বাবা মা জানে।
বাবা মা জানে।
হুম।
তো মেঘলা বোন, এই তো দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আজ একটি গ্রামে আছি, তার মানে অজানা সব ধরনের কথা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বোন কি নাম আপনার?
মেঘলা।
মেঘলা, কত সুন্দর।
আইসি ভাই প্রতিবেদনে ক্যামেরার সামনে কি কেউ আর সুযোগ করে আসেন?
আচ্ছা
মুখের উপরে হাসি থাকলে মনে অনেক কষ্ট আছে দেখে প্রতিবেদনের সামনে আইসি।
আচ্ছা, তো মনে কষ্ট থাকুক মুখে হাসি থাকুক সেটাই আমরা চাই।
হুম।
আচ্ছা তো বোন বলেন না, এখন কি মানে বিয়ে শাদীর উদ্দেশ্যে এসেছেন নাকি একটু সহযোগের জন্য এসেছেন বলেন তো?
না ভাই, আমি হচ্ছি একজন এতিম মানুষ, আমার বাবা মা নাই। আমি থাকি ছোটবেলা থেকে দাদির কাছে। মনে করেন বাবা মা যতদিন আসছিল সেতদিন লেখাপড়া শিখাইছেন, বাবা মা নাই দেখে এখন দাদির কাছে থাকি। দাদি বাসা বাড়িতে কাজ কাম করে, বুড়া মানুষ যতটুকু পারে সেতটুকু চালায়। আমি একটা হাতের কাজ শিখতেছি।
আচ্ছা, তো এই যে আপনি কত সুন্দর চোখ নাক মুখ, তো আপনি কত লম্বা স্মার্ট, কিন্তু কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন তো নাকি? তো বিয়ে করবেন?
হ্যাঁ ভাই, বিয়ার উদ্দেশ্যেই তো আইছি, যেহেতু বাবা মা নাই।
আচ্ছা, তো বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, বিয়া করার উদ্দেশ্যেই তো আইছি, যেহেতু বাবা মা নাই সেহেতু বিয়া শাদিরও তো একটা ব্যাপার স্যাপার আছে। দাদি বুড়া মানুষ, দাদিকে আর বিয়া শাদি দিতে পারবে? এখন যুগের মানুষ বিয়া শাদি করতে গেলে শুধু যৌতুক চায়। আমাদের মতন মনে করেন গরিব ফ্যামিলির মানুষকে আর যৌতুক দেয়া কেউ বিয়া শাদি দিতে পারবো? এর জন্য ভাই পরিস্থিতির শিকার হইয়া মনে করেন ক্যামেরার সামনে আইছি।
আচ্ছা তো আচ্ছা তো বাবা কি হয়েছে?
আমার বাবা বাবা রুটির অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, তো মা কি হয়েছে বোন?
আম্মু মারা গেছে স্ট্রোক করে।
আচ্ছা, তো ভাই বোন কজন?
ভাই বোন দুই বোন।
দুই বোন।
হুম।
আচ্ছা, তো আরেক বোন কোথায়?
আরেক বোন আছে ছোট।
আচ্ছা, তো আপনার আপা দুই ভাই বোন, সরি দুই বোন।
হুম। হুম, দুই বোন।
আচ্ছা আচ্ছা, তো ভালো। তো তো দুই বোন, আপনার আরেক বোন কি আপনার মতো নাকি?
না না, আমার আরেক বোন অনেক ছোট।
মানে ছোট ঠিক আছে, চেহারা কি আপনার মতো নাকি?
হ্যাঁ, বোন যেহেতু দুজন এক চেহারা তো একই হবে।
মানে সুন্দরী না?
হুম।
আচ্ছা, তো এই যে সুন্দর মন নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন, কি মানে এখন কি প্রেম করে বিয়ে করার ইচ্ছা নাকি? তো এই যে গ্রামের ভিতরে আসছেন, তো আপনার বয়স কত হবে?
আমার সতেরো।
সতেরো আঠারো বছর। তো আঠারো বছর হয়ে গেল নাকি?
হুম।
আচ্ছা, তো এমনি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
প্রেম ভালোবাসা আইছে ভাই, প্রেম ভালোবাসা আইছে বলতে কি, মনে করেন আমার যেহেতু বাবা মা নাই, সেহেতু প্রেম ভালোবাসা করলেই তো আর হবে না। গ্রামের মানুষ একটু হইলে আর একটু বাড়ায় ফালায়, তো এর জন্য প্রেম ভালোবাসা আর করি নাই। আর সেরকম মনের মতো কোনো মানুষও পাইনি, এর জন্য প্রেম ভালোবাসা করিও নাই। যদি সেরকম মনের মতো কোনো মানুষ পাই যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে, সে যেমন হোক আমার কোনো সমস্যা নেই, তার মনটা সুন্দর হইতে হবে, সে কখনো আমার ছাইড়ে যাবে না, আমার সাথে বেইমানি বাটপারি এগুলো করবে না, ধোঁকাবাজি করবে না। আমি এরকম একটা মানুষ চাই। আর প্রেম ভালোবাসা বলতে কোনো মানুষই তো অফার দিছে ভাই, মনের মতন হয় না, এর জন্য কারোর সাথে কথাবার্তা বলিনি।
আচ্ছা, অনেকে অফার দিয়েছে আপনাকে।
হুম।
আচ্ছা, তো এত অফার পেয়ে তাহলে কিভাবে আপনি ভালো আছেন বলেন তো বোন?
কি করবো ভাই, পরিস্থিতির শিকার হইলে যেরকম করা লাগে। দাদি বুড়া মানুষ, বাসা বাড়িতে কাজ কাম করে চালায়, এটা দেখা ভালো লাগে না। এর জন্য মনে করেন আমিও যে একটু চেষ্টা করি দাদির সহযোগিতা করার জন্য, এর জন্য কিছু হাতের কাজ শিখতেছি।
তাহলে তো তো এই যে অফার পেয়ে বিয়ে করেননি, এখন প্রতিবেদনের মাঝে এসে বিয়ে করবেন কি কারণে সেটা বলেন?
কি কারণে সেটা ভাই, আমি যদি অফার করে প্রেম, আমার অফার দিছিল, আমি যদি প্রেম করতাম তো বিয়া শাদী যদি দিত, দিতে একটা যৌতুক আছে না, বা একটা বিয়া শাদী একটা খরচ আছে না। তো ভাই আমার দাদি বুড়া মানুষ, উনি অসুখে মানুষ, উনি কিভাবে আমার বিয়ে শাদী দেবে? পরিস্থিতির শিকার হয়ে ভাই ক্যামেরার সামনে আইসে, আর না হইলে কেউ কি চায়, কোনো ভালো মেয়ে চায় যে আমি প্রতিবেদনের সামনে যাই? এরা কেউই চায় না ভাই। হুম, বললাম না আপনার প্রথমে একটা কথা যে মুখে হাসি থাকলে কি হবে, মনে অনেক কষ্ট আছে। তো কষ্ট তারই বলবো যে আমার মনের মানুষ হবে। ভিডিওর ভিতরে এখন কতটুকু পারলাম তুলে ধরতে এতটুকু জানি না, কিন্তু যে আমার সাথে যোগাযোগ করবে তারা আমার মনের কষ্টের কথা সবকিছু আমি খুলে বলবো।
মানে সব কিছু খুলে বলবেন। আচ্ছা, তো বর্তমান আপনার মনের মানুষটি কেমন হবে যে প্রতিবেদনের মাঝে এসেছেন?
হুম। মনের মানুষ, মনের মানুষ যেমনই হোক ভাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তার মনটা সুন্দর হইতে হবে, সে যেন আমার কখনো ছাড়ি না যায়, আর আমার উপরে তার বিশ্বাস থাকতে হবে যে আমার বিশ্বাস ভরসা করবে, দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, এরকম একটা মানুষ হলেই আমি খুশি, আলহামদুলিল্লাহ।
মানে এরকম মানুষ হলেই খুশি।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
হ্যাঁ, লেখাপড়া করছি, মানে যতটুকু পারছি ততটুকু লেখাপড়া করছি, লেখাপড়া করছি টেন পর্যন্ত লেখাপড়া করছি, এরপর আর করতে পারিনি।
টেন পর্যন্ত লেখাপড়া করেছেন, তো ভালো তো। আচ্ছা আচ্ছা, তো টেন পর্যন্ত লেখাপড়া করে তারপরে আবার লেখাপড়া করেননি কেন?
কিভাবে করবো ভাই, দাদি এখন আর পারে না, এর জন্য আর করে না। আগে যেন দাদি চার পাঁচটা বাসায় কাজ করতো, লেখাপড়া করাইতো, এখন আর দাদি পারে না, এর জন্য আর করি না।
আচ্ছা আচ্ছা, তো এমনি আরবি পড়া জানেন?
হ্যাঁ, আরবি পড়া জানি।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায় কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার দিয়ে কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ না, বলে দিতে হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। বাবা মা নেই, তাদের কাছে থাকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। তো কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন, আপনারা কথা বলবেন, আমরা তৃতীয় পক্ষ কোনো লোক থাকবেন, আমরাও থাকবো না। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven eight two seven four seven double three six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight two seven four seven double three six.
হুম।
বলেন, আপনি বলেন,
Zero one seven eight two seven four seven double three six.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে, সঠিক নাম্বারটা আমি বলে দিচ্ছি, যদি আপনার ভুল হয় তারপরও বলবো যে আমার নাম্বার সঠিক। আচ্ছা, তো আর কে বলতে চাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাইছি ভাই, দেখেন প্রতিবেদনের সামনে কিন্তু কেউ সুখে পড়ে আসে না, মনে অনেক কষ্ট নিয়েই আইছে। আমার বাবা মা নাই ভাই, আমি অনেক কষ্টে পড়ে আইছি। দয়া করে যে ফোন দিবেন, কোনো বাজে কথা বললেন না। যদি দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করার ইচ্ছা থাকে তাহলে ভাই ফোন দেন। ফাও কাজে সময় নষ্ট করেন না, মানুষের সময়ের অনেক দাম, আপনারও সময়ের অনেক দাম, আমারও সময়ের অনেক দাম। তো এতটুকুই বলার, আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
প্রবাসে তো যদি কেউ বিয়ে করে প্রবাসে নিতে চায় অবশ্যই যাব।
মানে ইচ্ছা আছে?
হ্যাঁ,
আচ্ছা, কোন দেশে যাওয়ার ইচ্ছা?
কোন দেশে যাওয়ার ইচ্ছা বলতে এখন স্বামী যেই দেশে নিয়ে যাবে সেই দেশেই যাব।
মানে দেশ বিদেশে ঘোরার জন্য ইচ্ছা নাকি?
হুম।
তো ইয়ে আপনার হাজবেন্ডটা কি ইয়াং হলে ভালো হয় নাকি বয়স্ক হলে ভালো?
ইয়াং বয়স্ক ওগুলো হচ্ছে ভাগ্য, আমার ভাগ্য যে আছে সেই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাগ্যের উপর ছাড়িয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, ভাগ্য উপর।
এই যে কত সুন্দর টানা টানা চোখ, ঠিক না?
হুম।
আবার হুম বলে।
<chuckles>
হ্যাঁ,
তো কি বলবো,
ঠিক আছে বোন, নিজের প্রশংসা নিজে করাই ভালো।
আপনি বলছেন দেখে আমি আপনার কথার তাল মিলাইছি।
ও আচ্ছা, ঠিক আছে, প্রশংসা করেছেন তো, ঠিক না?
হুম।
তো আমরা চাই যে আপনি ভালো থাকেন, আপনি সুস্থ থাকেন। তো দর্শক কাছে বিদায় নেন।
আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।
তো তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।